বিংশ শতাব্দীর সূচনা লগ্নে সংঘটিত হয় পৃথিবীর অন্যতম রক্তক্ষয়ী সমর প্রথম মহাযুদ্ধ। এই যুদ্ধে প্রায় চার কোটি সামরিক বেসামরিক মানুষ নিহত এবং তিন কোটি আহত হয়। অসংখ্য শহর ও দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়। ইউরোপীয় খ্রিস্টান রাষ্ট্র সার্বিয়া ও অস্ট্রিয়াকে কেন্দ্র করে সংগঠিত হওয়া এই মহাযুদ্ধে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছিল মুসলমানরা। প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পরাজয়ের ফলে সমসাময়িক মুসলিম বিশ্বের পতনোন্মুখ পরাশক্তি ও তিন মহাদেশ বেষ্টিত উসমানীয় সাম্রাজ্য মিত্রশক্তির মধ্যে বিলীন হয়ে যায়। উসমানীয় সাম্রাজ্যের ইউরোপীয় রাষ্ট্রসমূহ দখল করে রাশিয়া, গ্রিস ও অস্ট্রিয়া এবং উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের রাষ্ট্রসমূহ দখল করে ইংল্যান্ড, ফ্রান্স ও ইতালি। সবচেয়ে পরিতাপের বিষয়, প্রথম বিশ্বযুদ্ধ উসমানীয়দের পরাজয়ের ফলে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী কর্তৃক পুনরুদ্ধার করা জেরুজালেম শহর ও ফিলিস্তিন রাষ্ট্র নব্য ক্রুসেডার ব্রিটিশদের দখলে চলে যায়। পরবর্তীতে ফিলিস্তিনিদের বিতাড়িত করে প্রতিষ্ঠিত হয় মধ্যপ্রাচ্যের বিশ্বখ্যাত সন্ত্রাসী ও অবৈধ রাষ্ট্র ইসরায়েলের। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের প্রতিষ্ঠার প্রভাব ও ফলাফল বর্তমান সময়ে আমরা নিজ চোখে দেখতে পাই সংবাদপত্র কিংবা টেলিভিশনের খবরে। মিত্রশক্তি ইংল্যান্ড ও ফ্রান্সকে সহযোগিতা করেছিল আরব বিদ্রোহের নেতা মক্কা শরীফ হোসেন, তার পুত্র ফয়সাল আবদুল্লাহ এবং সৌদ রাজবংশ। যদিও যে লক্ষ্যে আরব বিদ্রোহীরা মিত্রশক্তিকে সহযোগিতা করেছিল তা পূর্ণ হয়নি। মূলত আরব বিদ্রোহীরা স্বাধীনতা অর্জনের জন্য স্বজাতীয় উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে বিজাতীয় ইংল্যান্ড ও ফ্রান্সের পদতলে পিষ্ট হয়। এদিকে প্রথম বিশ্বযুদ্ধের শেষে এক সময়ের তিন মহাদেশ বেষ্টিত উসমানীয় সাম্রাজ্য শুধুমাত্র রাজধানী ইস্তাম্বুল এবং আনাতোলিয়া পার্বত্য অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। এমনকি সুলতান পঞ্চম মাহমুদকে মিত্রশক্তি ব্রিটিশ সৈন্যদের নজরদারিতে রাখা হয়। সুলতানকে নামমাত্র ক্ষমতা রেখে সাম্রাজ্যের প্রকৃত ক্ষমতার অধিপতি হয়ে যায় ব্রিটিশরা। ইস্তাম্বুলে ব্রিটিশ সৈন্যরা তুর্কি জনগণের উপর অত্যাচার ও নির্যাতন চালাতে থাকে। নৌ, বিমান সহ সব বিভাগে সেনাবাহিনী প্রতিপালনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। একসময়ের তিন মহাদেশব্যাপী বিজয়ী কেতন উড়ানো উসমানীয় সাম্রাজ্য ও তুর্কি জাতি মিত্রশক্তির কাছে পরাধীনতা শৃঙ্খলা আবদ্ধ হয়ে পড়ে।
প্রথম বিশ্বযুদ্ধের শেষে অর্থাৎ উনিশশো আঠারো খ্রিস্টাব্দে নভেম্বরে সুলতান পঞ্চম মোহাম্মদ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সাম্রাজ্যের নতুন সুলতান হন তার ভ্রাতা ষষ্ঠ মোহাম্মদ। তিনি সিংহাসন আরোহণ করে প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের জন্য নব্য তুর্কি সরকারকে দায়ী করেন এবং উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ডিসেম্বরে নব্য তুর্কি সরকারের পতন ঘটিয়ে নেতৃবৃন্দদের নির্বাসিত করেন। কিন্তু সুলতান ষষ্ঠ মোহাম্মদের শাসনামলেও উসমানীয় সাম্রাজ্য কিংবা তুর্কি জাতির অবস্থার কোনো পরিবর্তন হয়নি। তখনও সুলতান ছিলেন মিত্রশক্তির ছত্রছায়ায়। তুর্কি জাতি ছিল পরাধীনতার শৃঙ্খলাবদ্ধ। উসমানীয় সাম্রাজ্য কিংবা তুর্কি জাতির এই দুঃসময়ে আবির্ভাব ঘটে গ্যালিপলি যুদ্ধের বিজেতা তুর্কি বীর মুস্তফা কামাল পাশার। উনিশশো আঠারো থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত তুর্কি জাতির একটি বৃহৎ অংশ মুস্তফা কামাল পাশার নেতৃত্বে নিজেদের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে। তাদের স্বাধীনতা সংগ্রাম ছিল মিত্রশক্তির আশ্রিত তুর্কি উসমানীয় সাম্রাজ্য ও সুলতানের বিরুদ্ধে। পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতিতে প্রভাবিত নব্য তুর্কি নেতা মুস্তফা কামাল পাশা ছিলেন সাম্রাজ্যবাদের ঘোর বিরোধী এবং জাতীয়তাবাদের সমর্থক। তিনি বিশ্ব ইসলামবাদের পরিবর্তে তুর্কি জাতীয়তাবাদী বিশ্বাসী ছিলেন। বিশেষ করে বলকান ও প্রথম বিশ্বযুদ্ধে তুর্কিদের প্রতি ও তুর্কি মুসলমানদের অসহযোগিতামূলক আচরণ ও বিশ্বাসঘাতকতার কারণে মুস্তফা কামাল পাশা উসমানীয় সাম্রাজ্য ও খিলাফতের প্রতি বীত শ্রদ্ধা হয়ে পড়ে। তাই তিনি চেয়েছিলেন উসমানীয় সাম্রাজ্য ও খিলাফতের পতন ঘটিয়ে শুধুমাত্র তুর্কিদের জন্য একটি জাতীয়তাবাদী তুর্কি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। মুস্তফা কামাল পাশার জাতীয়তাবাদী মনোভাব ও কার্যক্রম দেখে সুলতান ষষ্ঠ মোহাম্মদ তাকে রাজধানী ইস্তাম্বুল থেকে তৃতীয় বাহিনীর ইন্সপেক্টর পদে পদায়ন করে আনাতোলিয়ায় বদলি করেন। প্রায় ছয়শো বছর পূর্বে এই আনাতোলিয়ার ইনি শহরে সুলতান উসমান গাজী উসমানীয় সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। মুস্তফা কামাল পাশা সে আনাতোলিয়ার মাটিতেই উসমানীয় সাম্রাজ্যের পতনের বীজ বপন করেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জুন মাসে তুর্কি জাতির স্বাধীনতার জন্য মুস্তফা কামাল পাশা তার সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের নিয়ে আনাতোলিয়ার সিভাস শহরে একটি জাতীয় পরিষদ গঠন করেন। সুলতান সেটি জানতে পেরে কামাল পাশাকে সামরিক পদ হতে অব্যাহতি প্রদান করেন, কিন্তু সামরিক বাহিনী তাকে পূর্ণ সমর্থন দান করে। কামাল পাশাকে সামরিক পদ হতে অব্যাহতি প্রদান করলেও তিনি তুর্কি জাতির স্বাধীনতার প্রশ্নে দমে যাওয়ার পাত্র ছিলেন না। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আগস্ট মাসে কামাল পাশার নেতৃত্বে রিফাত বে, রুফ বে এবং ফুয়াদ পাশা সহ নব্য তুর্কি সমর্থিত নেতৃবর্গ মিলিত হয়ে আগস্ট মাসে এরজুরুম শহরে আধুনিক তুরস্ক রাষ্ট্রের প্রথম শাসনতন্ত্রের খসড়া প্রণয়ন করেন এবং তুরস্ককে বৈদেশিক প্রভাব থেকে মুক্ত করার জন্য একটি জাতীয় সরকার গঠনের পরিকল্পনা করেন।
এদিকে উনিশশো বিশ খ্রিস্টাব্দে আগস্ট মাসে প্রথম বিশ্বযুদ্ধে বিজয়ী মিত্রশক্তিবর্গ উসমানীয় সাম্রাজ্যের উপর সিভার্স চুক্তি চাপিয়ে দেয়। এই ঘৃণ্য চুক্তিতে সুলতান ষষ্ঠ মোহাম্মদ স্বাক্ষর করতে বাধ্য হন। মূলত সিভার্স চুক্তির মাধ্যমে তিন মহাদেশ বেষ্টিত উসমানীয় সাম্রাজ্যকে ইংল্যান্ড, রাশিয়া, ফ্রান্স, ইতালি এবং গ্রিস ভাগবটোয়ারা করে নিয়ে নেয়। এই অপমানজনক চুক্তির ফলে উসমানীয় সাম্রাজ্যকে রাজধানী ইস্তাম্বুল এবং আনাতোলিয়া পার্বত্য অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ করা হয়। এমনকি রাজধানী ইস্তাম্বুল মিত্রশক্তির সামরিক দখলে রাখা হয়। অপমানজনক ও ঘৃণ্য সিভার্স চুক্তির বিরোধিতা করে কামাল পাশা তুর্কি জাতির স্বাধীনতার জন্য মহান জাতীয় পরিষদ গঠন করেন। এই পরিষদ আধুনিক তুরস্কের সংবিধান অনুমোদন করে এবং উনিশশো একুশ খ্রিস্টাব্দের জানুয়ারিতে আঙ্কারায় একটি অন্তর্বর্তীকালীন প্যারালাল সরকার গঠন করে। কামাল পাশাকে নবগঠিত সরকারের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয়। ব্রিটিশ ও তাদের ছত্রছায়ায় থাকা উসমানী সুলতান ষষ্ঠ মোহাম্মদ জাতীয়তাবাদী সরকারকে নির্মূল করার জন্য দমন পীড়ন শুরু করে। অন্যদিকে গ্রিক সেনাবাহিনী সিভার্স চুক্তির কার্যকর করার লক্ষ্যে স্মার্না দখলের উদ্দেশ্যে শহরটিতে আক্রমণ করে তুর্কি নারী, পুরুষ, শিশু, বৃদ্ধদের হত্যা করে এবং শহর ধন সম্পদ লুণ্ঠন করে ও অগ্নিসংযোগ করে। কিন্তু সিভার্স চুক্তিতে স্বাক্ষর করা সুলতান ছিলেন নিরুপায়। অন্যদিকে মুস্তফা কামাল পাশার অধীনে নিয়মিত ও প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী না থাকায় তাকে বিপদে পড়তে হয়। কামাল পাশা ও তার সুযোগ্য সহচর ইসমত পাশা এবং ফৌজি পাশার বলিষ্ঠ নেতৃত্বে অল্পদিনের মধ্যে একটি নিয়মিত তুর্কি বাহিনী গঠিত হয়। রাশিয়া থেকে আধুনিক অস্ত্রশস্ত্র সজ্জিত করে নবগঠিত বাহিনীকে শক্তিশালী করা হয়। অতঃপর কামাল পাশার নেতৃত্বে তুর্কি বাহিনী উনিশশো একুশ খ্রিস্টাব্দে আগস্টে ইনুনু যুদ্ধ এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সাকারিয়ার যুদ্ধে গ্রিক বাহিনীকে শোচনীয়ভাবে পরাজিত করে। সাকারিয়া যুদ্ধ ছিল আধুনিক তুরস্ক রাষ্ট্রের অস্তিত্ব রক্ষার লড়াই। সাকারিয়া যুদ্ধে বিজয়ের পর জাতীয় পরিষদ কামাল পাশাকে গাজী ও ফিল্ড মার্শাল খেতাবে ঘোষণা করে। এই যুদ্ধে বিজয়ের ফলে তুর্কি জাতীয় বাহিনীর মধ্যে আত্মবিশ্বাস ফিরে আসে। কামাল পাশা সরকারের দাবির মুখে অক্টোবর মাসে মিত্রশক্তি ইতালি, ফ্রান্স ও গ্রিস উসমানীয় সাম্রাজ্য থেকে প্রত্যাবর্তন করে। তবে ইংল্যান্ড তখনও ইস্তাম্বুলে অবস্থান করছিল। গ্রিকদের পরাজিত করে তুরস্কের গৌরব পুনঃপ্রতিষ্ঠিত হয়। তুর্কি জাতির বৃহত্তর একটি অংশের নেতা হিসেবে কামাল পাশার আত্মপ্রকাশ ঘটে। উসমানীয় সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুলের সিংহাসনে উপবিষ্ট থাকা সুলতান ষষ্ঠ মুহাম্মদ কার্যত নামমাত্র শাসকে পরিণত হয়। তুরস্কের জনগণের বৃহৎ অংশ কামাল পাশা সরকারের প্রতি সমর্থন জানায়। বলা যায় সুলতান ও খলিফা ষষ্ঠ মুহাম্মদ নিজ রাষ্ট্রে একজন জনবিচ্ছিন্ন শাসক হিসেবে ক্ষমতায় ছিলেন। তবে সমগ্র মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক এবং ধর্মীয় নেতা হিসেবে বিশ্বব্যাপী সুলতানের যথেষ্ট মর্যাদা ছিল, কারণ তিনি মুসলমানদের কাছে খলিফা হিসেবে পরিচিত।
বিশেষ করে ভারতবর্ষের ধর্মপ্রাণ মুসলমানরা খিলাফত ব্যবস্থাকে রক্ষার জন্য খিলাফত আন্দোলনের ডাক দেয়। এদিকে কামাল পাশার সাথে সুলতান ষষ্ঠ মোহাম্মদের সম্পর্ক পূর্ব থেকে খারাপ ছিল। কামাল পাশার নব্য তুর্কি দলের নেতৃত্ব প্রদান এবং উসমানীয় সাম্রাজ্য বিরোধী ও জাতীয়তাবাদী মনোভাবের কারণে সুলতান ষষ্ঠ মোহাম্মদ উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তাকে প্রথমে ইস্তাম্বুল থেকে আনাতোলিয়ায় বদলি করেন এবং পরবর্তীতে সামরিক পদ হতে অব্যাহতি দেন। তাছাড়া বলকান যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ কিংবা তুরস্কের স্বাধীনতা যুদ্ধের সময় কোনো অতুর্কি মুসলমান তুর্কিদের সহযোগিতা না করায় মুস্তফা কামাল পাশা অতুর্কি মুসলমানদের প্রতি ভীত শ্রদ্ধ হয়ে পড়েন। বিশেষ করে মুস্তফা কামাল পাশা ইসলামী শাসন ব্যবস্থা খিলাফত পতন ঘটিয়ে খ্রিস্টান বিশ্বের সমর্থন আদায়ের পরিকল্পনা করেন। তাছাড়া তিনি নিজেও ধর্মবিদ্বেষী শাসক ছিলেন। তাই তিনি উসমানীয় সাম্রাজ্য ও খিলাফতের পতন ঘটিয়ে তুর্কি জাতির একমাত্র প্রতিনিধি হিসেবে আধুনিক তুরস্ক রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করার পরিকল্পনা করেন। এর প্রেক্ষিতে উনিশশো বাইশ সালের জুলাই মাসে কামাল পাশার নেতৃত্বে জাতীয় পরিষদ খিলাফত উচ্ছেদ বিল প্রণয়ন করে এবং সুলতান ষষ্ঠ মোহাম্মদকে সিংহাসন থেকে পদত্যাগ করার নির্দেশ দেয়। সুলতান পদত্যাগের অস্বীকৃতি জানালে কামাল পাশা সেনাপতি তৌফিক পাশা উনিশশো বাইশ সালের নভেম্বরের শুরুতে উসমানীয় সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুল দখল করে সুলতানকে সিংহাসনচ্যুত করেন। সুলতান ষষ্ঠ মোহাম্মদের পদত্যাগের ফলে বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান উসমান গাজী কর্তৃক প্রতিষ্ঠিত এক সময়ের পৃথিবীব্যাপী কাঁপিয়ে বেড়ানো তিন মহাদেশ বেষ্টিত উসমানীয় সাম্রাজ্যের চূড়ান্ত পতন ঘটে। সিংহাসনচ্যুত শেষ উসমানীয় সুলতান ষষ্ঠ মোহাম্মদ ইংল্যান্ডের সাহায্য প্রার্থনা করে পরিবারবর্গ সহ লন্ডনে আশ্রয় নেয়। ষষ্ঠ মোহাম্মদকে পদচ্যুত করে দ্বিতীয় আব্দুল মজিদ এফেন্দিকে নতুন খলিফা নির্বাচিত করেন। বিশ্বজুড়ে ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে তখনও খলিফার প্রতি সম্মান, সমর্থন ও শ্রদ্ধাবোধ ছিল। তাই তিনি উসমানীয় সাম্রাজ্যের সাথে সাথে খিলাফতেরও পতন ঘটাননি। তবে খলিফার ক্ষমতা ছিল শুধুমাত্র ধর্মীয়। এদিকে অপমানজনক সিভার চুক্তির কারণে তুরস্কের স্বাধীনতা ও সার্বভৌমত্ব তখনও সুদূর পরাহত। তাই কামাল পাশার নেতৃত্বে জাতীয়তাবাদী সরকার সিভার চুক্তি পুনর্বিবেচনার জন্য মিত্রশক্তিকে কূটনৈতিকভাবে চাপ দিতে থাকে। অবশেষে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ নভেম্বরে সুইজারল্যান্ডের লুজান শহরে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ইতালি এবং জাতীয়তাবাদী তুরস্ক সরকার মিলিত হয়। এই সম্মেলনে তুরস্কের প্রতিনিধি হিসাবে উসমানীয় সুলতান ও খলিফার পরিবর্তে জাতীয়তাবাদী সরকারের নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী ইসমত পাশা লুজানের বৈঠকে যোগদান করে। মিত্রশক্তি এবং তুরস্কের মধ্যে দীর্ঘ কয়েক মাস বৈঠকের পর উনিশশো তেইশ খ্রিস্টাব্দের জুলাইয়ে সিভার চুক্তি বাতিল করে লুজান চুক্তি স্বাক্ষরিত হয়। আধুনিক তুরস্ক রাষ্ট্রের প্রতিষ্ঠায় লুজান চুক্তি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই চুক্তিতে তুরস্কের নিরাপত্তা ব্যবস্থা যেমন সুদৃঢ় হয়, তেমনি ইউরোপীয় শক্তিবর্গের নিকট তুরস্কের মান মর্যাদা বৃদ্ধি পায়। তাছাড়া লুজান চুক্তির ফলে তুরস্কের সার্বভৌমত্ব পুরোপুরি স্বীকৃত হয়। পুরাতন জরাজীর্ণ উসমানীয় সাম্রাজ্যের ধ্বংস স্তূপের উপর গড়ে ওঠে আধুনিক তুরস্ক প্রজাতন্ত্র।
আধুনিক তুরস্কের প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন কামাল পাশা এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হন ইসমত পাশা। মূলত লোজান চুক্তি স্বাক্ষরিত হওয়ার মধ্য দিয়ে উসমানীয় সাম্রাজ্য কিংবা আধুনিক তুরস্ক রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে বিশ্বের কাছে স্বীকৃতি লাভ করে কামাল পাশার নেতৃত্বে প্রতিষ্ঠিত হওয়া আঙ্কারার জাতীয়তাবাদী সরকার। বিশ্ব পরাশক্তিদের স্বীকৃতি এবং সুলতানকে পদচ্যুত করে আধুনিক তুরস্ক রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী হয়ে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের অক্টোবরে খিলাফত রহিত বিলের বিরোধিতার জন্য রাষ্ট্রদ্রোহিতার বিল পাশ করে। মুস্তফা কামাল পাশা ঘোষণা করেন, তুরস্ক একটি প্রজাতন্ত্র এবং জনগণই এর সার্বভৌম ক্ষমতার অধিকারী। ইসলাম আধুনিক তুরস্কের রাষ্ট্রীয় ধর্ম, কিন্তু রাষ্ট্রের প্রধান খলিফা নয়। তুরস্ক রাষ্ট্রের প্রধান হলেন প্রেসিডেন্ট। এর মধ্যে একই মাসের দুই অক্টোবর ব্রিটিশ বাহিনী ইস্তাম্বুল ছেড়ে চলে যায়। তেরো তারিখ আঙ্কারাকে আধুনিক তুরস্ক রাষ্ট্রের রাজধানী ঘোষণা করা হয়। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে অবশেষে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মোস্তফা কামাল পাশার সরকার উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে খিলাফত ব্যবস্থা বাতিল করে মুসলিম বিশ্বের শেষ খলিফা আব্দুল মজিদ এফেন্দিকে পরিবারবর্গ সহ সুইজারল্যান্ডে নির্বাসিত করে। এর ফলে খোলাফায়ে রাশিদিনের সময় হতে অর্থাৎ ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে যে ইসলামী খিলাফতি শাসন ব্যবস্থা সূচনা হয়েছিল, সুদীর্ঘ তেরোশত বছর পর উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে চূড়ান্তভাবে তার সমাপ্তি ঘটে। খিলাফতি শাসন ব্যবস্থার পতনের ফলে মুসলিম বিশ্ব চিরকালের জন্য নেতৃত্বহীন এবং বিভক্ত হয়ে পড়ে। ইসলামী খিলাফতি শাসন ব্যবস্থার পতনের বিরূপ প্রভাব দুই হাজার পঁচিশ সালে এসেও আমরা এখনও দেখতে পাই। এই ঐক্যহীন মুসলিম বিশ্ব ও মুসলমানদের কাছে প্রতিনিয়ত মার খাচ্ছে। ফিলিস্তিন থেকে কাশ্মীর, চীনের উইঘুর থেকে Iraq, Afghanistan, Syria, Yemen, Lebanon প্রভৃতি দেশ আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদি ইসলামী খিলাফতের শাসন ব্যবস্থা এখনই বিদ্যমান থাকত, মুসলিমরা ঐক্যবদ্ধ হতো, তাহলে হয়তো মুসলমানদের এই দুর্দিন কখনো দেখতে হতো না। ভিউয়ার্স, আজকের পর্বের মধ্য দিয়ে শেষ করা হলো উসমানীয় সাম্রাজ্যের দীর্ঘ ছয়শো বছরের ইতিহাস। উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের পূর্ববর্তী পাঁচ পর্বের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া হলো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।